আসসালামুয়ালাইকুম বন্ধুরা, আজকে আলোচনা করব প্রি ফাইনাল ইন্সপেকশন কি, প্রি ফাইনাল ইন্সপেকশনের মূল উদ্দেশ্য কি, প্রি ফাইনাল ইন্সপেকশন কখন করা হয়, প্রি ফাইনাল ইন্সপেকশনে কি কি দেখা হয়, প্রি ফাইনাল ইন্সপেকশনের ধাপসমূহ, প্রি ফাইনাল ইন্সপেকশনের ফলাফল, কেন প্রি ফাইনাল ইন্সপেকশন গুরুত্বপূর্ণ।
Pre final inspection কি? প্রি ফাইনাল ইন্সপেকশন হল গার্মেন্টস শিল্পে একটি গুরুত্বপূর্ণ কোয়ালিটি কন্ট্রোল কিউসি স্টেজ, যা ফাইনাল ইন্সপেকশনের আগে সম্পন্ন করা হয়। এটি মূলত শিপমেন্টের আগে শেষ পর্যায়ের প্রস্তুতি যাচাই করার জন্য করা হয়, যাতে নিশ্চিত হওয়া যায় সব পণ্য বায়ারের requirement, A Q L, acceptable quality level এবং স্পেসিফিকেশন অনুযায়ী আছে কিনা।
প্রি ফাইনাল ইন্সপেকশনের মূল উদ্দেশ্য এক, ফাইনাল ইন্সপেকশনের ঝুঁকি কমানো। আগে থেকে ভুলগুলো ধরতে পারলে ফাইনাল ইন্সপেকশনের রিজেক্ট হওয়ার সম্ভাবনা কমে যায়। দুই, ডিফেক্ট কন্ট্রোল। বড় কোনো ডিফেক্ট বা ডেভিয়েশন থাকলে সময়মতো রিওয়ার্ক করা যায়। তিন, শিপমেন্ট রেডিনেস নিশ্চিত করা। পণ্য বায়ারের স্ট্যান্ডার্ড অনুযায়ী প্যাকেড ও রেডি আছে কিনা দেখা। চার, প্রোডাকশন কোয়ালিটি ট্রেন্ড ভেরিফাই করা। প্রোডাকশন লাইন থেকে আসা কোয়ালিটি কনসিস্টেন্ট আছে কিনা পরীক্ষা করা। প্রি ফাইনাল ইন্সপেকশন কখন করা হয়? সাধারণত প্রোডাকশন এবং প্যাকিং শেষ হওয়ার পর, কিন্তু ফাইনাল ইন্সপেকশনের আগে এই ইন্সপেকশন করা হয়। সাধারণ রুল, যখন প্রায় আশি শতাংশ থেকে নব্বই শতাংশ গুডস কমপ্লিট এবং প্যাকেট থাকে তখন প্রি ফাইনাল ইন্সপেকশন করা হয়। প্রি ফাইনাল ইন্সপেকশনে কি কি দেখা হয়? এক, কোয়ান্টিটি চেক। অর্ডার অনুযায়ী রিকোয়ার্ড কোয়ান্টিটি আছে কিনা, শর্ট শিপমেন্ট বা এক্সট্রা শিপমেন্ট আছে কিনা। দুই, Workmanship check, stitching quality, seam, hemming, bartack, overlock, loose thread, broken stitch আছে কিনা। তিন, মেজারমেন্ট চেক। স্যাম্পল সাইজ মেপে বায়ারের স্পেসিফিকেশনের সাথে তুলনা করা, সাইজ চার্ট অনুযায়ী গার্মেন্টের ফিট ঠিক আছে কিনা। চার, ফেব্রিক এবং material check, fabric shade variation, defect, hole, slub, stain ইত্যাদি। Accessories, button, zipper, label, quality. পাঁচ, ফাইনিশিং চেক, আয়রনিং এবং pressing quality, cleanliness, oil spot, dirt, stain free কিনা।
প্যাকিং এবং ফোল্ডিং স্ট্যান্ডার্ড অনুযায়ী হয়েছে কিনা। ছয়, ল্যাবেল এবং packaging check. Care label, size label, price ticket ঠিক আছে কিনা। Polybag, carton marking, barcode, shipping mark buyer requirement অনুযায়ী হয়েছে কিনা। প্রি ফাইনাল ইন্সপেকশনের ধাপসমূহ। এক, কার্টন থেকে স্যাম্পল বের করা, একিউএল অনুযায়ী র্যান্ডম স্যাম্পলিং করা হয়। দুই, visual checking, defect, dirt, shade variation check. তিন, মেজারমেন্ট চেক, নির্দিষ্ট স্যাম্পল মেপে স্পেসিফিকেশনের সাথে মিলানো। চার, workmanship check, stitching, finishing verify করা। পাঁচ, packing check, folding, polybag, carton marking. ছয়, report preparation, defect list, measurement deviation, packing issue লিখে রিপোর্ট তৈরি। প্রি ফাইনাল ইন্সপেকশনের ফলাফল। পাস, যদি একিউএল এর মধ্যে ডিফেক্ট থাকে তবে ফাইনাল ইন্সপেকশনের জন্য ফরওয়ার্ড করা হয়। ফেইল, ডিফেক্ট বেশি থাকলে ইমিডিয়েট কারেক্টিভ অ্যাকশন নিতে হয়, রিওয়ার্ক করার পর আবার ইন্সপেকশন করা হয়। কেন প্রি ফাইনাল ইন্সপেকশন গুরুত্বপূর্ণ? ফাইনাল ইন্সপেকশনে বায়ার রিজেক্ট করলে shipment delay, air shipment cost হতে পারে। আগে থেকে ডিফেক্ট ধরলে ফ্যাক্টরি রিওয়ার্ক করার সুযোগ পায়, বায়ার কনফিডেন্স বাড়ে, রিপিট অর্ডার পাওয়ার সম্ভাবনা বেশি হয়। এটি কোয়ালিটি অ্যাসুরেন্স সিস্টেমের একটি প্রিভেন্টিভ স্টেপ। সংক্ষেপে, প্রি ফাইনাল ইন্সপেকশন হল বায়ারের ফাইনাল ইন্সপেকশনের আগে ফ্যাক্টরি ইন্টারনাল কিউসি চেক, যেখানে ওয়ার্কম্যানশিপ, মেজারমেন্ট, ফাইনিশিং, প্যাকিং সব কিছু ভেরিফাই করে নিশ্চিত করা হয় যে শিপমেন্ট বায়ার স্ট্যান্ডার্ড অনুযায়ী প্রস্তুত। তো বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।